চার পাট, এটা তো আমরা কম বেশি সবাই জানি তাই না? দু বাজে চার পাট নিলাম। তাহলে হচ্ছে কি এই যে তিন পাঁচ দশ তিরিশ আর দুই ইঞ্চি, হ্যাঁ তিন ছয়, এই যে এই যে নয় অথবা দশ তাই না?
তিরিশ ছয়
এই যে তাহলে এইভাবে যদি নেই তাহলে এই চিত্র এই চিত্র সেম না,
বুঝতে
হুম।
আলাদা আছে?
না।
ভালো করে দেখেন আলাদা আছে?
এইটা ওই ভাড়াটার দাগ না, এইটা থাকে, এটা কত মানে আসবে?
জি জি, এটা ফাড়াটার দাগ চার ইঞ্চি।
চার ইঞ্চি।
তাহলে আপুগুলা বলি, তাহলে এই চিত্রটা বুঝা পাইছেন?
চার পাঁচ কাহালি বেশি নাই।
চিত্রটা দেখা যাচ্ছে বন্ধু?
যাচ্ছে।
আচ্ছা আমি আরেকবার বলি, খুব মনোযোগ সহকারে দেখেন, বাড়িতে আপনি ঝগড়া করেন না, বুঝছেন?
না কোটি ঝড়।
এই যে দেখেন দু বাজে চার পাট, এই যে তিন পাঁচ দশ তিরিশ, এই তিন ছয়, খুব মনোযোগ সহকারে দেখেন। এই যে এখন শুনেন বলি, এইটা সমান যদি আমরা এইভাবে কাটি তাহলে হবে সেমিজ হবে। কি হবে?
সেমিস
সেমিজ। আর এইটা যত তার থেকে একটু বেশি নিলে তখন কি হবে?
কামিজ।
কামিজ হবে। তাহলে এই চিত্র এই চিত্র সেম না?
সেম।
এই কি সেলিনা আপা কাটতে পারবেন?
পারবো।
আচ্ছা এইভাবে আমরা রাউন্ড করে নেব আপুগুলা। তাহলে দেখেন এইভাবে এখন আমরা কাটবো,
এক ইঞ্চি
এই যে নিলাম, এই নিয়ে হচ্ছে কি এই যে এখানে হচ্ছে কি আমরা সাইড ফাড়াটা দিব, ঠিক আছে?
এদিকে এইটা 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 নাকি
কি দিব? সাইড ফাড়া। এই যে সাইড ফাড়া দিলাম। এখন এইখানে আমরা রাউন্ড করে নেব। কি করে নেব? রাউন্ড। তার মানে এটা কি গলা না? এই
তোমার এইটা আর
এখন শুনেন বলি, এটা যখন এটা রাখো এটা রাখো, এই যে দেখেন, তাহলে এখান থেকে যদি আমরা এখানে সেলাই করি, এখানে সেলাই করি, এখানে সেলাই করি, এখানে সেলাই করি, তাহলে এই কামিজটা হবে না?
এটা দরকার আছে
এই এখন হচ্ছে কামিজের মধ্যে হচ্ছে কি হাতা, হাতা এখন আমরা তৈরি করতে পারি না।
পারি।
এই যে দেখেন এইভাবে আমরা এইভাবে নেব, নিলাম, নিয়ে হচ্ছে কি এইখান থেকে আমরা মানে চিহ্নটা করে নেবো আর কি। তাহলে এইখান থেকে যদি এইভাবে চিহ্ন করে নেই তাহলে একটা হাতা হবে না? তাহলে এই হাতা হয়েছে এই, তাহলে হচ্ছে কি এটা একটা কি বলেন তো কামিজ।
হুম। কামিজ।
তাহলে কামিজের এইভাবে আমরা হাতা তৈরি করব। এখন হচ্ছে কি গোলাপট্টি, গোলাপট্টি এর আগে কাটা শিখাইছি আমি।
হুম হুম গলা ওটা মাপ দিয়ে
তাহলে এইটার একটা মাপ নেবো, কি নেবো? এটার একটা মাপ নেবো, নিয়ে হচ্ছে কি এইগুলাতে বসাই দিব, এগুলাতে কি করব?
মাপ।
বসাই দিব, দিয়ে হচ্ছে কি এইভাবে নেব, ঠিক আছে?
একটু দূর থেকে
নিয়ে এইভাবে নিয়ে এইভাবে নেব, তাহলে এইভাবে গলাপট্টি কাটা যাবে না?
যাবে।
এই পারবো তো কাটতে নাকি? এই তারপরে এইভাবে কাটবো।
এই যে
বসছি দাঁড়া।
তাহলে আপুগুলা বলি, আমি কিন্তু এর আগে হচ্ছে কি জামা তৈরি করা শিখেছি, তাই না? এখন এর এর শরীরে একটু দূরে থাকেন আপনারা, মানে এর শরীর হচ্ছে কি মানে যোগাযোগ করা যাবে না। এই দেখেন, তাহলে এটা কি গলাবট্টি আর এটা হচ্ছে কি হাতা। তাহলে এটা একটা জামা হয় নাই, তাহলে এখন আমরা তৈরি করতে পারবো না। এই এখন আপনারা বসেন ভিডিও।